আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচির জেরে পুরো দেশ যেন পরিণত হয়েছে আতঙ্কের এক নগরীতে। রীতিমতো তোলপাড় শুরু হয়েছে রাজনীতিতে। 13ই নভেম্বরকে ঘিরে বাড়ছে উদ্বেগ, উৎকণ্ঠা ও চাপা আতঙ্ক। এরই মধ্যে রাজধানীর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ, গণপরিবহন অগ্নিসংযোগ, এক শীর্ষ সন্ত্রাসী প্রকাশ্যে গুলি করে হত্যা আর রাজনৈতিক উত্তেজনা। এমন অবস্থায় রাজধানীতে দায়িত্বরত পুলিশ সদস্যদের মোবাইল ফোন ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছে ডিএমপি। তবে টিম লিডাররা এই নিষেধাজ্ঞার বাইরে থাকবে বলে জানায় ডিএমপি। ডিএমপির পক্ষ থেকে আরও জানানো হয়, পুলিশ সদস্যরা মোবাইল ফোনে ব্যস্ত থাকার কারণে অনেক সময় বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে যায়, যেটা কিছুটা হলেও রোধ পাবে বলে ডিএমপি আশা করছে। ডিএমপির পক্ষ থেকে আরও বলা হয়, আওয়ামী লীগের এই কর্মসূচি মোকাবেলায় সবাইকে সজাগ থাকার আহ্বান জানানো হয়। এরই মধ্যে রাজধানীর বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে বেশ কয়েকজনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। সম্প্রতি আওয়ামী লীগের কিছু ঝটিকা মিছিল দিয়ে তাদের অবস্থান জানান দিলেও তাদের পলাতক নেতারা বলছেন দেশের জনগণ তাদের সাথেই আছে। এই অবস্থায় 13ই নভেম্বর ঢাকা লকডাউন দিয়ে Awami League কী বার্তা দিতে চায়, এটিই সবচেয়ে বড় প্রশ্ন। মূলত ওই দিন জানা যাবে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় কবে দেয়া হবে। তাই অনেকেই ধারণা করছেন এই সিদ্ধান্তের প্রতিবাদে লকডাউন ডেকেছে সাবেক ক্ষমতাধর এই দলটি। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আগামী জাতীয় নির্বাচন যাতে কোনোভাবে ব্যাহত না হয় সেটিই এখন অন্তর্বর্তী সরকারের প্রধান লক্ষ্য হওয়া উচিত। যদি কোনো কারণে নির্বাচন ব্যাহত হয় তাহলে দেশের পরিস্থিতি হবে ভয়াবহ।